কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আমি আপনাদের মাঝে নতুন একজন ইউজার। সো কি চমৎকার রৌদ্র, সুন্দর ঠান্ডা বাতাস, মিষ্টি রৌদ্রে খুবই ভালোই লাগতেছে। আমি সেই আমার সেই লাগতেছে সকালবেলা। দেখেন কত সুন্দর মিষ্টি মিষ্টি সকালবেলা হাঁটতে যেরকম শান্তি, ভোর তো আরো শান্তি, চমৎকার। তোমার চোখে আকাশ সুন্দর সকাল, মিষ্টি একটা সকাল। কি যে ভালো লাগে, কি যে ভালো লাগে, কি যে ভালো লাগে। তেরে নাম। তুমসে ইয়ারা রা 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 ও রে লে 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 লা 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 লা। খুবই চমৎকার সময়, চমৎকার ইতে ভালো লাগতেছে আমার। তো আল্লাহর কাছে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ সুন্দর একটা সকাল দেওয়ার জন্য। আর সবাই অবশ্যই বেশি বেশি চেষ্টা করবেন সফলতা অর্জন করার জন্য। দেখেন কি কোথা থেকে লাইভটা দেখছিলেন অবশ্যই কমেন্ট করে যাবেন ভাইয়া। সকলের জন্য ভালোবাসা রইল। আমি আপনাদের মতো ছোট্ট একটা ইউজার, তো কখনো ইউটিউবে ওইরকম আসা হয় নাই, নতুন আসছি। সকলের ভালোবাসা কামনা করছি, সকলের পাশে আছি, ইনশাল্লাহ থাকবো।
কখনো হাল ছেড়ে দিয়েন না, সবসময় সফলতার জন্য চেষ্টা করে যান, ইনশাল্লাহ সফলতা আসবে ভাইয়া। তো কে কোথা থেকে লাইভটা দেখছিলেন অবশ্যই একটু কমেন্ট করে যাবেন ভাইয়া, আমি তো এখানে দেখতে পাচ্ছি না। এই সুন্দরতম পরিবেশ, দেখেন কত সুন্দর, চারপাশে গাছপালা, খুব ভালো লাগতেছে, মিষ্টি মিষ্টি বাতাস, মিষ্টি হালকা রৌদ্র আছে। অবশ্যই যারা যারা লাইভে যুক্ত হন অবশ্যই কমেন্ট করে যাবেন কে কোথা থেকে দেখছিলেন ভাইয়া। আপনি কমেন্ট করে গেলে আপনি যুক্ত হয়েছিলেন, অবশ্যই আপনাকে ভালোবাসা দেওয়া আমার পক্ষে সম্ভব হবে, নয়তো হবে না। আমি চাই সবাই বেশি বেশি চেষ্টা করেন, আমাকে সাপোর্ট করার বলবো না যে আপনি করেন, তো বেশি বেশি যে যেখান থেকে ইউটিউব চ্যানেল খুলছেন বা ই করার জন্য সবাই বেশি বেশি চেষ্টা করবেন, আর সফলতা একদিন আসবেই ইনশাল্লাহ, ঠিক আছে। আর এমন কোনো ভিডিও ছাড়বেন না যাতে কপিরাইট আসে, সমস্যা হয়, এগুলো দিবেন না। যতটুকু দেওয়ার চেষ্টা করবেন নিজের কন্টেন্ট বা নিজের ভয়েস দিবেন, নয়তো হাঁটতেছেন তার একটা ভিডিও করে ছাড়বেন, হ্যাঁ এইটাই। একটা মিউজিক ব্যবহার করলে তাও অনেক সময় দেখা গেছে কপিরাইট দিয়ে দেয়। তো যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সকলের জন্য ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। সবসময় আপনাদের পাশে আছি, ইনশাল্লাহ থাকবো। সকলের ভালোবাসা সবসময় কামনা করি। কে কোথা থেকে লাইভটা দেখছিলেন ভাইয়া কমেন্ট করবেন অবশ্যই। আপনাদের জন্য শুভকামনা রইল, ঠিক আছে। নিজ নিজ জায়গা থেকে নিজ নিজ চেষ্টা করুন, অবশ্যই সফলতা আপনি পেয়ে যাবেন ভাই। কারণ আপনি পরিশ্রম করলে আপনার সফলতা কেউ ঠেকাতে পারবে না, কেউ নিয়ে যেতে পারবে না, ঠিক আছে। যেমন আমি আমার কথাটা বলি আপনাকে, আমার সাবস্ক্রাইব হয়ে গেছিল কত 190 না 95-এর মতো। তারপরে 5-6 জন আমাকে আনফলো আনসাবস্ক্রাইব সাবস্ক্রাইব তুলে নিছে। পরে দেখে যে 86-তে ছিল, পরে গেছে কালকে হয়তো বাড়ছে, এখন মনে হয় 190 না 91 92 হয়েছে, ঠিক আছে। ভাই যারা আপনার সাবস্ক্রাইব তুলে নিবেন, উঠাই নিবেন, আর তারা সাবস্ক্রাইব কেন করেন ভাই? আমার তো মনে হয় সাবস্ক্রাইব করার দরকার হয় না, আপনি করেন নাই, দরকারই নাই। আপনারা সাবস্ক্রাইব করে আবার তুলে নিয়ে যান, তো এইটা খারাপ লাগে। আপনি যখন দেখবেন আপনার 20 জন সাবস্ক্রাইব হয়েছে, 25 জন হয়েছে, পরে ঢুকে দেখবেন যে আপনার 20 জন আর 10 জন আছে, 15 জন আছে, তখন আপনি অনেক কষ্ট পাবেন। সো এই কাজগুলো কেউ কইরেন না ভাই, এটা কষ্ট লাগে। যে যে ছোট ইউজার একজনের ধরেন আপনি সাবস্ক্রাইব হয়েছে ধরেন 200, হঠাৎ করে দেখে যে 10 জন নাই, 5 জন নাই, তো এটা খুব কষ্ট। এইসব কাজ কেউ কইরেন না ভাই।
সবাই এখানে আশা করে আসছে সফলতা অর্জন করার জন্য পরিশ্রম করে। সো আপনারা সেই জায়গায় যে যদি মনে করেন আপনার 1K হয়ে গেছে সাবস্ক্রাইব, আপনি সাবস্ক্রাইব দিলেন, দিয়ে বললেন তাতে সাবস্ক্রাইব না, হে সাবস্ক্রাইব করলো, পরে আপনার সাবস্ক্রাইবটা তুলে নিলেন, তো তার কি হলো? তার পেটটা একটা লাথি মারা হইলো। এটা এটা এইগুলো এই কাজগুলো করেন না। আবার বিকালে দেখা হবে ইনশাআল্লাহ, লাইভে আসবো, তখন আবার কথা হবে। তো সকলের জন্য ভালোবাসা শুভকামনা রইল। ফি আমানিল্লাহ, সবাই ভালো থাকবেন, সবসময় সবার পাশে থাকার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি, থাকবো। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা একটু ঘুরে আসবেন। ধন্যবাদ সবাইকে।